মা, আজকে বাড়ি গিয়ে চারটে কাজ করুন, আল্লাহর নবী বলছেন আপনি জান্নাত চলে যাবেন। দুই, আপনাদেরকে বলছি পাঁচটা কথা, এই পাঁচটা কাজ করুন, ইনশাআল্লাহ নবীজি বলছেন জান্নাত চলে যাবে।
ছেলে আল্লাহর নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যাব, দয়া করে আপনি আমাকে জান্নাতের আমল বলে দেন। নবীজি প্রথম নম্বরে বললেন, তা'বুদুল্লাহ, তুমি সর্বক্ষেত্রে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি আল্লাহ।
কার করা লাগবে? আল্লাহ। ছোট্ট ছোট্ট কয়েকটা ইবাদত বলে দিই, জান্নাতে যাওয়া সহজ হবে ইনশাআল্লাহ। আজকে থেকে করব। আল্লাহ নবী বলেছেন, মেয়েরা ভালো করে শুনুন, ঘুমাবেন না কিন্তু। আল্লাহ নবী বলছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। কোন মানুষ যদি মিজানের পাল্লার অর্ধেক দিকটা যদি নেকির দিকে ভারী করে যদি চায়, আল্লাহ নবী বলছেন সে যেন দিনে রাতে।
সালাত ইবাদতের জগৎ এক মারাত্মক ইবাদত। অনেক মানুষ বলে, মৌলভী সাহেব সব ভালো করি, শুধু নামাজটা পড়ি না। এরকম লোক আছে না? সব ভালো কাজ করি, শুধু নামাজ পড়ি না। আমি বলবো আপনার ইমান আছে, আপনার ইমানে পোকা লেগেছে। ইমান আপনার আছে, পোকা লেগেছে। পোকা লাগা ইমান নিয়ে আল্লাহর দরবারে গ্রহণ করা যাবে না।
আল্লাহ বলছে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে ফেরদাউসের উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা
খালিদুন, এরা ফেরদাউসের ভিতরে চিরস্থায়ী অবস্থান করবে। এই গুণগুলো আপনাদেরকে বলে দিলাম।
চলুন এবার আপনাদের দুই পক্ষের তরফ থেকে দুটো হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করে দিব। এক,
সহজে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? আছে না? সহজে আছে, তাই তো? সহজে।
মেয়েদেরকে বলছি চারটে কথা। মা, আজকে বাড়ি গিয়ে চারটে কাজ করুন, আল্লাহর নবী বলছেন আপনি জান্নাত চলে যাবেন। দুই, আপনাদেরকে বলছি পাঁচটা কথা, এই পাঁচটা কাজ করুন, ইনশাআল্লাহ নবীজি বলছেন জান্নাত চলে যাবে। একজন ছেলে
আল্লাহর নবীকে সে বলছেন, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইআ ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা ওয়া তুতিজ যাকাতিল মাফরুজাতা ওয়া তাহুজ্জাল বাইত। একজন ছেলে আল্লাহর নবীকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যাব, দয়া করে আপনি আমাকে জান্নাতের আমল বলে দেন। নবীজি প্রথম নম্বরে বললেন, তা'বুদুল্লাহ, তুমি সর্বক্ষেত্রে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে। তাহলে সর্বক্ষেত্রে গোলামি কার করা লাগবে? আল্লাহর, আল্লাহর, আল্লাহর।
ইবাদত কার করা লাগবে?
আল্লাহ।
আল্লাহ। ছোট্ট ছোট্ট কয়েকটা ইবাদত বলে দিই, জান্নাতে যাওয়া সহজ হবে ইনশাআল্লাহ। আজকে থেকে করব। আল্লাহ নবী বলেছেন, মেয়েরা ভালো করে শুনুন, ঘুমাবেন না কিন্তু। আল্লাহ নবী বলছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। কোন মানুষ যদি মিজানের পাল্লার অর্ধেক দিকটা যদি নেকির দিকে ভারী করে যদি চায়, আল্লাহ নবী বলছেন সে যেন দিনে রাতের কিছু অংশে বলে আলহামদুলিল্লাহ। দিনের বেলা মিনিমাম টার্গেট করবেন 100 বার আলহামদুলিল্লাহ বলার টার্গেট। যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন, নবীজি বলেছেন আলহামদুলিল্লাহর এত পাওয়ার, কিয়ামতের দিনে পাল্লাতে নেকি আর গোনা ওজন করা হবে। নবীজি বলছেন যে ওর নেকির দিকে আলহামদুলিল্লাহর নেকিটা চাপিয়ে দিলে ওর গুনাহকে উল্টে ফেলে দিয়ে নেকির দিকটাকে ভারী করে দিবে।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহর এত পাওয়ার। নবীজি তারপরে বলছেন
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাআনি ওয়া তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আমরা যে আকাশটা দেখতে পাই 100, 200, 300, 1 লক্ষ কিলোমিটার গতিতে যদি কোনো যানবাহন তাকে যদি ছোটানো হয় তাহলে ছুটে ছুটে যেতে টাইম লাগবে 500 বছর।
কত বছর? 500 বছর আকাশে পৌঁছাতে টাইম লাগবে। নবীজি বলছেন কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটা মিলিয়ে যদি কেউ বলে, তাহলে এই আসমান জমিনের মাঝখানে আর কোথাও নেকি লিখতে বাকি থাকে না। নবীজি বলেছেন সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা যদি কেউ বলে দরিয়ার ফেনা সম পরিমাণ পাপ থাকলেও ক্ষমা হয়ে যাবে। তবে এটা ছোটখাটো পাপ ক্ষমা হবে, বড় পাপের জন্য তওবা করা লাগবে। কি বলছি বুঝতে পারছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটা যদি পড়ে তাহলে ও জান্নাতে চলে গেছে। যায়নি কেন? বলছে মরেনি তাই। ও জান্নাতে ঢুকেই গেছে। যায়নি কেন? মরেনি তাই। আয়াতুল কুরসি মুখস্থ আছে? আছে? যাদের নেই করে নেবার চেষ্টা করিয়েন। চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা তুশরিক বিহি শাইআ। এই ছেলে, তুমি জান্নাত যেতে চাইছো? দ্বিতীয় কাজ, তোমাকে মেরে দিল, তোমাকে হত্যা করে দিল, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিল, শুলিতে চড়িয়ে দিল, তুমি যেন কখনো শিরক করবে না। শিরক পাপের জগতে সব থেকে ভয়ঙ্কর পাপ। শিরক, হাতে লাল সুতো শিরক, কালো সুতো শিরক, তাবিজ মাদুলি শিরক, বাচ্চাদের কপালে এইরকম ওই আপনার চুলোর কালি নিয়ে টিপ দিয়ে দেওয়া, নজর লাগবে না বলে, সব শিরক। এই লোকটা ছিল বলে আজকে বেঁচে গেলাম, এ কথা বলা শিরক। রাস্তা দিয়ে বিড়াল চলে গেল, ড্রাইভার গাড়ি দাঁড় করিয়ে দিল, এটা শিরক। দোকান খোলার আগে ধূপবাতি জ্বালাতে হবে, তাছাড়া কাস্টমারকে মাল দেওয়া যাবে না, এটা শিরক। ভাতের হাঁড়িতে ঝাঁটা লেগে গেলে ভাত নষ্ট হয়ে যায়, এ কথা বললে শিরক। বাড়ির উঠোনের ফাঁকে কাক ডাকলে কোনো মানুষ মারা যেতে পারে, এ কথা বললে শিরক। গ্রামের কোনো ফকির বাড়িতে এলে বাড়ির মালে বরকত হয়, এ কথা বলা শিরক। শিরক পৃথিবীতে অনেক আছে, এগুলো সব ছোটখাটো শিরক বলে দিলাম। ব্যবসাদার বলছে বৌনি বেলাতে ধার দিতে নেই, ধার দিলে বেচা কেনা কম হয়। অনেক দোকানদার বলে না? বলে। অনেক দোকানদার আবার বলে দাঁড়াও অমুক শরীফের একটু পানি ছিটিয়ে দিই, ওখানকার পানি বলে কথা, বরকতে বেচা কেনা হবে। এই ওদের পানিতে যদি তোমার বেচা কেনা বাড়ে, তা ওদের কেন কাস্টমার কমে যাচ্ছে? ওদের কিছু বাড়াতে বলো। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, ছেলেটা ট্যাঁ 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 করে কাঁদছে। ছেলের মা কোলে করে ইমাম সাহেবের কাছে নিয়ে বলছে, মৌলভী সাহেব, তো কি হলো? বলছে একটা তাবিজ টাবিজ কিছু দিয়ে দাও তো, যাতে না কাঁদে রাতের বেলাতে। মৌলভী সাহেব দেখছে একটা এসেছে কাস্টমার, একটা কাস্টমার এসেছে, 500 টাকা নিয়ে নিয়েছে, নিয়ে একটা তাবিজ দিয়েই দিয়েছে। একটা দোকানদার এসেছে, এসে বলছে মৌলভী সাহেব, তো বলছে কি? বলছে নতুন দোকান করেছি, একটু তাবিজ দেন যাতে বেচা কেনাটা বাড়ে। তখন তাবিজওয়ালা বলছে যে শুধু বাড়বে না, আমার তাবিজের এমন পাওয়ার না, মানে লকডাউনের পরে দামও বেড়ে গেছে, পাওয়ারও বেড়ে গেছে, ওই আপনার পাশে যে কটা দোকান আছে সব বন্ধ হয়ে যাবে, একটা কাস্টমার তাদের দোকানে যাবে না, সব কাস্টমার আপনার দোকানে চলে আসবে। একটা কাজ করবেন, টাকার যে তবিল ক্যাশ বাক্সটা, ওই ক্যাশ বাক্সর তলাতে তাবিজটা ল্যামিনেশন করে রেখে দেন, দেখবেন কি হয়।
আমি মনে মনে ভাবছি যে ইমাম সাহেব যে তাবিজ দিয়ে 500 টাকা নিল, আর এর দোকানে বেচা কেনা বাড়িয়ে দিয়ে অন্য দোকান সব বন্ধ করে দিল, তো ইমাম সাহেব আজকে 30 বছর ইমামতি করছে, ওর বেতন 4000, তো মসজিদের সেক্রেটারিকে একটু তাবিজ করে কিছু টাকা বাড়িয়ে নিতে পারে তো? পারে কি পারে না? পারে, পারে। ওই যে আমি একটা গল্প বলি, একটা লোক বাস কিনেছে, বাস কিনে প্রথমে যাচ্ছে পীর সাহেবের কাছে। পীর সাহেবের কাছে গিয়ে বলছে, হুজুর আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছি, শক্তিগড়ের ল্যাংচা, দোয়া করবেন খুব জুত করে, একটা বাস কিনেছি, আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ। হুজুরে দেখছে বড় বড় কাস্টমার পেয়েছে, শোল মাছ, বুঝলেন না? বলছে হুজুর তাবিজটা ভালো করে দেবেন যেন রোডে ভাড়াপত্র হয়। হুজুর বলছে তো তাবিজ আগের থেকে দাম বেড়েছে, আগে 7000 ছিল, এখন 10,000। এখন এ দেখছে 15 লাখ টাকার বাস কিনেছি, আর 10,000-এর তাবিজ কিনতে পারবো না? পারবো? নিয়ে তাবিজ কিনে নিয়ে চলে এসেছে। বলছে কোথায় হুজুর বাঁধবো? বলছে ড্রাইভারের পাছার তলাতে দিয়ে রাখবে, দেখবে তোমার বাসে প্যাসেঞ্জার বাদুরের মতো ঝুলবে, অন্য সব বাসে দেখবে মাছি দাঁড়াবে। তা মনে মনে বলছে হুজুর তোমার তাবিজের আর মাদুলির এত যদি পাওয়ার, সব বাস তুমি খালি করে দাও, তা ব্যাংকের ম্যানেজারকে একটু তাবিজ করে সব টাকা তোমার বাড়িতে আনো না, তুমি কেন ভিক ভেঙে খাচ্ছ রাস্তায় রাস্তায়? হ্যাঁ, তুমি কেন তাবিজ বিক্রি করে খাচ্ছ? গাছের শিকড় বিক্রি করে তুমি খাচ্ছ কেন? রুজি কার হাতে? এটা কার? আল্লাহর হাতে। আজকে আপনার 300 টাকা ইনকাম হয়েছে, এটা 50,000 বছর আগে লেখা ছিল যে মমতাজুল ইসলাম আজকে এই জলসাতে আসতে রাস্তা ভুল করবে, 20 কিলোমিটার রাস্তা অন্যদিকে চলে গিয়েছিলাম, কোথায় জানি না, 20 কিলোমিটার। এই যে আমি ভুলে গেছি, 50,000 বছর আগে এটা লেখা ছিল। আপনার আজকে কত ইনকাম, 50,000 বছর আগে এটা লেখা ছিল। এর নাম তকদির। কি বলছি বুঝতে পারছেন না? তকদির। শিরক করবেন না। ওয়াতুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ কখনোই ছেড়ে দিব না। অতুতিজ যাকাতিল মাফরুজাতা, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দিয়ে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যাকাত দেন। একটা লোক বলুন, দু চারটে লোক। দেখুন যাকাত বুঝেন তো না এমনিতেই দেন? আমি মমতাজুল ইসলাম আপনাকে বলে দিয়ে যাচ্ছি, সতর্ক করতে এসেছি। বৎসরে সংসারপাতি, ডাক্তার, স্ত্রী, ছেলে মেয়ে সবাইকে খাওয়ানোর পরে যদি আপনার টাকা জমে যায়, ওই জমা টাকা ওলামাদের মতভেদ, আমি মতভেদী ফতোয়া বলছি না, যদি ধরে নেন 50, 60, 70 হাজার টাকা জমা হয়ে যায়, ওই টাকার 2.5% আপনাকে জাকাত দিতে হবে। মানে প্রত্যেক 1000-এ 25 টাকা, 1 লাখ টাকায় 25,000 টাকা, প্রত্যেক 100 টাকাতে 2.5 টাকা আপনাকে জাকাত দিয়ে দিতে হবে। অনেক মানুষ দেখেছি জাকাত দেয় না, ওই টাকাতে শাড়ি কিনে বিলি করে। ঈদের সময়তে দেখতে পাওয়া যায় না? আপনারা শাড়ি টাড়ি বিলি করেন জাকাতের টাকা দিয়ে? যারা করেন আর দ্বিতীয় দিন করার চেষ্টা করিয়েন না, কারণ একজনকে যদি 10টা লোক শাড়ি দেয় তাহলে ঈদের দিনে তার তো অন্য খরচাও থাকতে পারে, সে তখন কি করবে? উত্তম হবে আপনি আপনার জাকাতের টাকাটাই ওকে দিয়ে দেন, ও নিজের টাকা নিয়ে কি কিনবে, শাড়ি, ব্লাউজ, সায়া, লুঙ্গি, শাড়ি, জামা কাপড়, গোশ মাছ, ও বুঝবে। আপনি শাড়ি কিনে দেবার কে? হ্যাঁ, আপনি শাড়ি কিনে দিতে পারেন, সাধারণ দান হিসাবে কিনে দিতে পারেন, তবে জাকাত থেকে দিবেন না। আরও একটা কথা বলে রাখছি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই ব্যক্তি মোমেন যে ব্যক্তি নিজের জন্য যেটা পছন্দ করে তার ভাইয়ের জন্য সেটাই পছন্দ করে। ঈদের সময়তে আপনি লুঙ্গি যেটা পরে ঈদের নামাজ পড়তে যাচ্ছেন ওইটার দাম 500 টাকা, পাড়ার একটা গরিব মানুষকে লুঙ্গি কিনে দিয়েছেন তার দাম 130 টাকা। আপনি মোমেন নয়, আপনি কি মোমেন নয়। আপনার স্ত্রীকে শাড়ি কিনে দিয়েছেন আপনি 2000 টাকার, পাড়ার ভিখারিকে শাড়ি কিনে দিচ্ছেন কত না 130 টাকার পড়া শাড়ি, যা এদিক থেকেও দেখা যাবে ওদিক থেকেও দেখা যাবে, এত পাতলা। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, এইরকম দান করবেন না। দান আল্লাহর কাছে যখন করবেন উত্তম জিনিস পেশ করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার মাদ্রাসাতে অনেক আকিকার জন্য ছাগল পাঠায়, সাদকার ছাগল আমার মাদ্রাসাতে পাঠায়। যদি দেখি ছাগলটা খুব ভালো হিষ্টপিষ্ট, তাহলে আমার গেটম্যানকে বলি ছাগলটা ভিতরে ঢোকাও, জবাই করে দাও, এতিম বাচ্চারা খেয়ে নিক। আর যদি দেখি ছাগলের অবস্থা খারাপ, আমি ডাইরেক্ট তার মালিককে বলি তুমি আর তোমার বউ বাড়িতে গিয়ে ভেজে খেয়ে নাও, মাদ্রাসার ধারে পাশে আনবে না। আল্লাহ নিষেধ করেছে, খারাপ জিনিস আমি গ্রহণ করি না। কি বলছি বুঝতে পারছেন? নিজের ছেলের জন্য যেটা ভালো মনে করবেন, একটা এতিম বাচ্চা ছেলেকে যদি কিছু দিতে যান তাহলে ওইটাই ভালো মনে করতে হবে যেটা আপনি আপনার ছেলেকে দেন, তখন হবেন আপনি একজন মোমেন ইমানদার লোক। চলুন নাম্বার 5, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন টাকা যদি থাকে একবার অন্তত হজ করে এসো।
হজ এটা বড় আমল, সবার পক্ষে সম্ভব নয়। এখন 5 থেকে 6 লাখ টাকা খরচা, তাই না? জি, অন্তত পক্ষে 70, 80, 90 হাজার টাকার উমরাটা একবার করে আসুন, আল্লাহ নবীর জায়গাটা দেখে আসুন, কি যে স্বাদ, আল্লাহু আকবার। ও স্বাদ ভোলা যায় না, ও স্বাদ ভোলা যায় না। ইনশাল্লাহ রোজার ঈদের 15 দিন পর আমি আবার যাব ইনশাল্লাহ। কেউ যেতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে আপনাকে নিয়ে যাবো ইনশাল্লাহ। বলুন আজি 70 থেকে 80 হাজার টাকা খরচা হবে, যাবেন, নবীর দেশটা দেখে আসবেন, বিশ্ব নবীর কবরটা দেখে আসবেন, হযরত উসমানের কবরটা দেখে আসবেন, হযরত আলীর কবরটা দেখে আসবেন। মক্কাতে নামাজ পড়বেন, এক রেখাত নামাজ পড়লে 1 লক্ষ রেখাতের নেকি পাবেন ইনশাল্লাহ। ঘোরার চেষ্টা করুন, টাকা যদি থাকে দার্জিলিং, গ্যাংটক, দীঘা, পুরী, মন্দারমণি, বকখালি, এখানে গিয়ে টাকা নষ্ট না করে টাকা জমা করে করে অন্তত 1 লাখ টাকা খরচা করে একবার উমরা করে আসুন, আপনার জীবনের সফলতা চলে আসবে। স্বাদ কাকে বলে? যে নবীর জন্য এখন কাঁদেন, চোখ দিয়ে পানি চলে আসে, সে নবীর মাজার বা কবর বা রওজার পাশেই আপনি 2 রেখাত নামাজ পড়ার সুযোগ পাবেন ইনশাল্লাহ। একদমই সামনে এক বিগদা ডিফারেন্সে নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ, এক হাত ডিফারেন্সে নামাজ পড়তে পারবেন। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই জান্নাতে যাবার আমল করার তৌফিক দান করুক, আমিন। মায়েদের ব্যাপারে একটা ছোট্ট হাদিস বলে দিচ্ছি। আল্লাহ নবী বলেছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী যদি 4টে কাজ যদি করে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে, যে কোনো জায়গা দিয়ে ঢুকে যাবে, পৃথিবীর কেউ তাকে আটকাবে না। 1 নম্বরে আলমারাতো ইজা সাল্লাত খামসাহা, একজন নারী যদি 5 ওয়াক্তে নামাজ পড়ে। মায়েরা যারা আছেন 5 ওয়াক্ত নামাজ পড়ুন। মায়েদের একটা ব্যাপার, লজ্জার ব্যাপার, তবু আমি বলে দিচ্ছি, এগুলো আমাদের পাড়া গ্রামের মেয়ে বুঝে না। কি বুঝে না? এই দেখুন, আপনি যতদিন অসুস্থ থাকবেন আপনার নামাজ নেই, রোজা হলে কাজা করে দিতে হবে। নাম্বার 2, আর একটা আমাদের পাড়া গ্রামের মেয়েদের অভ্যাস, একটা মেয়ের শরীরে অসুখ দেখা দিল বা তার ঋতু হয়েছে, 3 দিনের দিন তার ঋতু ভালো হয়ে গেছে, ও দেখবেন গোসল করে না, বা এটা বোঝাতে চায় যে এখনো 7 দিন হয়নি, ওই জন্য গোসল করা যাবে না, নামাজ পড়া যাবে না। এ ফতোয়া ওকে যে কে দিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। ওদের বিষয়টা এমন, ও যদি বুঝতে পারে জোহরের সময় আমার শরীরে আর কোনো অসুখ হচ্ছে না, জোহরের সময়ই ওকে গোসল করে নামাজে দাঁড়িয়ে যেতে হবে। এটার নাম ইসলাম। কি বলছি বুঝতে পারছেন? এক সপ্তাহ অপেক্ষা করতে হবে, 10 দিন অপেক্ষা করতে হবে, মাথাতে শ্যাম্পু দিতে হবে, সাবান দিতে হবে, তারপরে আমাকে নামাজ ধরতে হবে, এটা ইসলামে নেই।
ফরজ গোসল করুন, পবিত্রতা অর্জন করুন। যতক্ষণ পর্যন্ত শরীরে অসুখ আপনি বুঝতে পারবেন ততক্ষণ 1 মিনিট আর আপনার কাজা করা যাবে না। যদি মনে করেন জোহরের নামাজের 1 ঘন্টা আগে আমার শরীর খারাপ আর হচ্ছে না, সাথে সাথে গোসল করে জোহরের নামাজ আপনার জন্য ফরজ। কোন কোন মহিলা নামাজ পড়বে এক মাসে 27 দিন, কেউ পড়বে 25 দিন, কেউ পড়বে 23 দিন, বাকি দিনগুলো তার ছুটি, কাজা করা লাগবে না। রোজা হলে কাজা করে দিতে হবে। চলুন নাম্বার 2, ও আহসানাত ফারজাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া সামাত শাহরাহা, এক মাস রোজা রাখবে, ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে, ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবেন, ফাতাদখুল মিন আইয়া আবু আবিল জান্নাতে সাআত। নবীজি বলেছেন জান্নাতের 8টা দরজার যে কোনো দরজা দিয়ে ওই মহিলাটা প্রবেশ করবে, কেউ তাকে আটকাবে না। কটা কথা বললাম? 4টা। 1, নামাজ পড়বে, 2, রোজা রাখবে, 3, স্বামীর সেবা করবে, 4, ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানে হেফাজত করবে, পর্দা করবে। পর্দা আছে এখানে? আছে তো, যতটাই আছে আছে, তাই না? সমাজের কি অবস্থা, নারীতে গোটা সমাজ ছেয়ে গেছে, ছেয়ে গেছে না? মেয়েরা হয়তো রাগ করছেন যে কোথা থেকে হুজুর ডেকে আনলি, সারাক্ষণ আমাদের বিপক্ষে বলে গেল। আরে আপনাদের পক্ষেও তো বললাম, এই 4টে কাজ করুন, জান্নাত চলে যাবে। কি বললাম বুঝলেন না? রাগ করিয়েন না, রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, কেমন হেতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বারাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারী ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলভী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোটো, পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোটো। সেটাই দেখো বাদনাইকো নারীর আছে ফটো।
ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাধা নাই কো নারীর ফটো আছে।
কথা বাস্তব না অবাস্তব? সব জায়গাতে মেয়ে ছেলেতে ভরপুর।